পবিত্র রমজান মাসকে সামনে রেখে জঙ্গীপুর টাউন কংগ্রেসের পক্ষ থেকে পশ্চিমবঙ্গ সরকারের কাছে একাধিক দাবি উত্থাপন করা হয়। সংগঠনের তরফে জানানো হয়েছে, রমজান মাসে সাধারণ মানুষের সুবিধার্থে জল ও বিদ্যুৎ সরবরাহ নিশ্চিত করা প্রয়োজন। রমজান মাসে বাজারে অতিরিক্ত মূল্যবৃদ্ধি রোধ করতে ফলমূলের দাম নিয়ন্ত্রণেরও দাবি জানানো হয়েছে। পাশাপাশি রেশন ব্যবস্থার মাধ্যমে সুজি, চিনি ও অন্যান্য প্রয়োজনীয় সামগ্রী সরবরাহ নিশ্চিত করার আহ্বান জানানো হয়েছে। এছাড়াও ইমাম ও মুয়াজ্জিনদের জন্য বিশেষ বোনাসের ব্যবস্থা, সরকারি কর্মচারীদের জন্য কর্মঘণ্টা কমানোর অনুরোধ এবং ঈদগাহগুলিকে সাজানোর জন্য সরকারি তহবিল বরাদ্দ করার দাবি জানানো হয়েছে। এই দাবিগুলির প্রেক্ষিতে টাউন কংগ্রেসের সভাপতি মোহন মাহাতো এবং সংখ্যালঘু সেলের সহসভাপতি মোহাম্মদ রাইসুদ্দিন একযোগে রাজ্য সরকারের দৃষ্টি আকর্ষণের আবেদন জানিয়েছেন। উপস্থিত ছিলেন জঙ্গিপুর মহকুমা কংগ্রেসের সভাপতি আলফাজউদ্দিন বিশ্বাস, জঙ্গিপুর টাউন কংগ্রেসের সভাপতি মোহন মাহাতো, সংখ্যালঘু সেলের সভাপতি মজিবুর রহমান, সংখ্যালঘু সেলের সহসভাপতি মোহাম্মদ রাইসুদ্দিন, রঘুনাথগঞ্জ ১ নম্বর ব্লকের সভাপতি হামদুল শেখ, রঘুনাথগঞ্জ ১ নম্বর ব্লকের INTUC-র সভাপতি মোস্তফা শেখ, জঙ্গিপুর পৌরসভার ৪ নম্বর ওয়ার্ডের সভাপতি রাজু শেখ, এছাড়াও বিভিন্ন নেতৃবৃন্দ।
সম্মেলন।
আমাদের বর্তমানে দুটো বিষয় আপনাদের সামনে তুলে ধরতে চাইছি, যে সামনে রমজান মাস, আমরা রমজান মাসের মধ্যে দেখি আর কি যে সচরাচর প্রায় লোডশেডিং হয়। বিশেষত আমাদের সংখ্যালঘু সমাজের মহিলারা ভোররাত্রে উঠেন, তারা ভোগান্তির শিকার হন এই কারণে যে ঠিকমতো জল আমাদের এই 8, 12, 13টা ওয়ার্ড আছে এপারে ঠিকমতো জল সরবরাহ হয় না, লোডশেডিং যখন তখন হয়, ফলে তাকে ভোররাত্রে উঠে যে কাজটা করতে হয় সেখানে তিনি এই ভোগান্তির শিকার হন। ফলে আমরা এখানে আমাদের পার্টির পক্ষ থেকে আমাদের সিদ্ধান্ত করা হয়েছে, আমাদের জেলা কংগ্রেস অধীর রঞ্জন চৌধুরী যে সিদ্ধান্ত করে দিয়েছেন যে আমাদের এই রমজান মাসের মধ্যে আমাদের বিদ্যুৎ এবং জল 24 ঘন্টার জন্য পরিষেবা দিতে হবে। এক যেরকম 2 নম্বর হচ্ছে আপনার এই রমজান মাস আসতে দেখেছি আমরা শুকনো যে ফলমূল বিক্রি হয়, এত বাজার মূল্য অগ্নিমূল্য হয়ে যায় যে মানুষের কেনা এমনিতে হেসেলে টান পড়ছে, দ্রব্যমূল্য বৃদ্ধি আকাশ ছোঁয়া হয়ে আছে, তার মধ্যে এই রোজা রমজান মাসে ফলের দাম বাড়ছে। আমরা চাইছি সরকারিভাবে এটা নিয়ন্ত্রণ করা হোক। আমাদের দাবি, জাতীয় কংগ্রেসের দাবি যে সুজি, চিনি এরকম সামগ্রী যেগুলো আমাদের এই সময়কালে সময় এই লাভ প্রয়োজন হয় আর কি, সেগুলো রেশনিং ব্যবস্থার মধ্যে দেওয়া হোক। আমরা চাইছি মৌলভী মোয়াজ্জেমদের যে বোনাস প্রদান করতে হবে। আমরা চাই যে আমাদের এই তলাটে দেখেছি বিভিন্ন অন্যান্য পার্বণে দেখেছি আমরা যে রাজ্য সরকারের পক্ষ থেকে অনুদান ঘোষণা করা হয়। দুর্গাপুজোর সময় যেমন আমরা দেখি যে 85,000 টাকা করে প্রতিটা ক্লাবকে দেওয়া হয়। আমরা চাই যারা ঈদগাহ সাজাতে চান, বিভিন্ন জায়গাতে প্যান্ডেল করতে চান, ঈদগাহের মধ্যে অনেক কিছু ম্যাট ফ্যাট পাততে হয়, সুসজ্জিত করার জন্য সেখানে সরকারিভাবে অর্থ বরাদ্দ করা হোক। এই ধরনের আমাদের 6টা দাবি নিয়ে আমরা রাস্তায় নামছি গোটা জেলা জুড়ে। আমরা জঙ্গিপুর টাউন কংগ্রেসের পক্ষ থেকে আজকে আমরা আপনাদের মাধ্যমে সরকারের দৃষ্টি আকর্ষণ করছি এবং আবেদন জানাচ্ছি যে এই দাবিগুলো যাতে পূরণ করা হয় এই রমজান মাসের মধ্যে। এই দাবি একটা, 1 নম্বর। 2 নম্বর হচ্ছে আপনারা জানেন যে দীর্ঘ 7 থেকে 8 দিন ধরে আজকে জঙ্গিপুর একটা ঐতিহ্যবাহী জঙ্গিপুর পৌরসভা, এই পৌরসভার মধ্যে যে ড্রেন পরিষ্কার, রাস্তাঘাট ঝাড় কোথাও কিছু হচ্ছে না। সর্বত্র আমরা ড্রেনে দেখছি হাঁটু জল জমে থাকছে, মল জমে থাকছে, এইরকম একটা স্তূপে পরিণত হচ্ছে, বিভিন্ন জায়গাতে তোলা আছে, তোলাই আছে। এই সময়কালে অত্যন্ত আমরা দেখছি যে এই ড্রেনে জমা থাকার ফলে মশার উপদ্রব বাড়ছে, অনেকেই মশার কামড়ে আক্রান্ত হচ্ছেন। আমরা চাইছি যে অবিলম্বে এই ড্রেন পরিষ্কার করার কাজ হোক, ঝাড় ঝাঁটা পড়ুক, আমাদের যে পৌরসভা ঐতিহ্যবাহী পৌরসভা তার সম্মান যাতে ক্ষুণ্ণ না হয় এবং সৌন্দর্যায়ন এই রমজান মাসের মধ্যে বিভিন্ন প্রান্ত থেকে আমাদের পরিযায়ী শ্রমিকরা আসবেন, বিভিন্ন দিক থেকে ছুটবেন আসবেন, এখানে জমায়েত হবে। এই কারণে আমাদের চাইছি পৌরসভার কাছে আবেদন, ইমিডিয়েট আমাদের এই যে স্তূপ জমছে চারিদিকে, ড্রেন পরিষ্কার হচ্ছে না, ঝাড় ঝাঁটা পড়ছে না, সেগুলোকে করা হোক, নাহলে আমরা বৃহত্তর আন্দোলনের পথে যেতে বাধ্য হব।
আমাদের সর্বভারতীয় নেতা অধীরদার নির্দেশে জেলা কংগ্রেসের অনুসারে আদেশে আমাদের রমজান মাসের এক মাস ধরে যে রমজান মাস শুরু হয় সেই সময় আমরা অনেক সময় অসুবিধায় পড়ে থাকি, যেগুলা হয়তো জল, বিদ্যুৎ, বিভিন্ন ফলের শুকনো ফল বা প্রতিদিনের যে ফলটা আনা হয় রসালো ফল, সেগুলোর দামটা হু হু করে বেড়ে যায় কয়েকদিনের মধ্যে। সেখানে আমরা প্রতি বছরই দেখে এসেছি, আগেও ঘটেছে, এখনও ঘটছে, পরবর্তীতেও ঘটবে। এই সরকার আসার পরে এসবগুলোর কোনো নিয়ন্ত্রণ আসেনি। আমাদের দাবি আছে 6 দফা দাবি, জেলা থেকে যেটা নির্দেশ দেওয়া হয়েছে সেটা আপনারা শুনলেন। আমাদের এই দাবি সর্বত্র পৌঁছে দেওয়ার জন্য আমরা আপাতত এই এলাকার জন্য হাজার পাঁচেক আমরা হ্যান্ডবিল ছাপিয়ে আমরা প্রত্যেকটা মানুষের কাছে পৌঁছে যাব, যাতে আমরা এর সুফল পাই, রাজনৈতিকভাবে হোক বা সাধারণ সামাজিকভাবেই হোক না কেন, আমরা মানুষের পাশে থাকতে চাই, মানুষের পাশে আমরা দাঁড়াতে চাই, মানুষের সুবিধার জন্য আমরা আছি, ছিলাম, থাকব।
আজকে তাহলে শুধু প্রেস মিটের পরেই হ্যান্ডবিল মানুষের কাছে পৌঁছে দেওয়া হচ্ছে প্রধান লক্ষ্য, তাই তো?
না, ঠিক আছে, এটা তো আমাকে দিতে হবে, লোককে তো জানাতে হবে। আমরা তো সরকারের কাছে দাবি রাখছি, সরকার সেটা তো করবে। কিন্তু আমরা দেখা যায় এখানে কি হয়, প্রত্যেকটা ধর্মীয় ব্যাপারগুলো থাকেই, সে হিন্দু মুসলমান যাই হোক, জৈন খ্রিস্টান যাই থাকুক না কেন, তাদের নিজের নিজস্ব মত তারা ধর্ম প্রচার করে। আমরা সেখানে দেখি সরকারের ক্ষেত্রে দোদুল্যমান অবস্থায় থাকে। আমরা দেখেছি পূজা মণ্ডলের ক্ষেত্রে দেখা যায় যে 85,000 টাকা তাদের পুজোর উপলক্ষে দেওয়া হয়, দুর্গাপূজার ক্ষেত্রে বিশেষ করে। কিন্তু আমাদের রমজান মাসের জন্য তো সেই কিছু দেওয়া হয় না মুসলিমদের জন্য। সে একটা সমাজকে কেন অবহেলিত হতে হচ্ছে? তো এতে সরকারের তো দৃষ্টি আকর্ষণ আমরা করতেই পারি, কারণ সমাজ যেটা ভালো বুঝবে সব দিক থেকে সেটা সরকারের দেখা দরকার, সেখানে তো সরকার দেখছে না। সরকার তো অনুভাবে এমন যেমন একটা কথা বলে ফেলেছে এর মধ্যে যে শুভেন্দুবাবু নাকি নানানভাবে তো মুসলিমদের অপমানজনক কথাবার্তা বলছেন। এই অপমানজনক কথার প্রতিবাদ করতে যে মুসলিমদেরকে এগিয়ে যেতে হবে সেটা তো মুখ্যমন্ত্রীও বলছেন। কিন্তু আমার কথা হলো, তুমি তো প্রশাসক, তুমি তো রাজ্য চালাচ্ছ, তুমি তো মুখ্যমন্ত্রী, তুমি তো আইনের মন্ত্রী, কিন্তু আমরা কি এই ধরনের একজন জাতিকে কেন এখানে তাদের পেছনে লিয়ে দেওয়ার ব্যবস্থা করা হচ্ছে? সেই তো নিজে পারবে, সরকার তো নিজে পারে, ও তো নিজেই উদ্যোগ নিতে পারে, কিন্তু আমাদের এখানে বিভাজনের সৃষ্টি কেন তৈরি করা হচ্ছে? এর জন্য আমরা তার প্রতিবাদ করছি।
প্রথমত আমি জঙ্গিপুর পৌরসভার বাসিন্দাদেরকে আজকে শিবরাত্রির শুভেচ্ছা জানাচ্ছি, অগ্রিম রমজান মাসের শুভেচ্ছা জানিয়ে এটুকু বলতে পারি আমি যে জঙ্গিপুরবাসীর কাছে পৌরসভার যে প্রাপ্য, সে ওই প্রাপ্যটা তারা পৌঁছে দিতে পারছে না। আমরা তো যা দেখতে চোখে পাচ্ছি, এলাকার মানুষ দেখতে পাচ্ছে চোখে, বাড়ি বাড়ি জলের সেবা ঠিকমতো আসছে না। এর জন্য তো আমাদের সর্বভারতীয় কংগ্রেসের ওয়ার্কিং কমিটির নেতা অধীর চৌধুরী 6 দফা দাবি নিয়ে আপনাদের সামনে এসেছেন। আমরা আজকে মোহন মাহাতো মহাশয়, আমাদের ব্লক সভাপতি হামদুল, এরা আজকে পেশ করলো যে 6 দফা দাবি, জেলাভিত্তিক যেটা দাবি, যে সার্বিক সামগ্রিক মানুষের জন্য প্রয়োজন। কিন্তু আজকে শুধু রমজান বলে ফলমূলের দাম বাড়ছে তা না, আমরা দেখেছি যখন দুর্গা পূজা হয়, সরস্বতী পূজা হয়, অন্য কোনো পূজা হয়, তখনই দেখবেন হু হু করে শশার দাম, কিসের দাম, যেন ফলমূলের দাম বাড়তে থাকে। ঠিক কোনো উৎসব আসতে গেলেই সেই উৎসব, যেহেতু সবথেকে বড় উৎসব হচ্ছে রমজান, যেটা দীর্ঘমেয়াদী এক মাস, কিন্তু অনেক উৎসব হয়, পূজা যেমন 7 দিন, সেই 7 দিনও ফলমূলের প্রয়োজন হয়। সেই সময় আমরা দেখেছি তারা সেই ফলমূলের দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করতে সরকার ব্যর্থ। তার মানে সরকারের কাছে ফলমূলের আড়তদারদের কাছ থেকে কাটমানি যাচ্ছে, বড় অঙ্কের টাকা যাচ্ছে, চাঁদা যাচ্ছে, এর জন্য সে নিয়ন্ত্রণ করতে মানে দ্বিধাবোধ করছে।